প্রধান উপদেষ্টা আছেন, তাদের উদ্দেশ্যে কি বলতে চান এই এলসি নিয়ে?
তাদের এই যে তাদের উদ্দেশ্যে কি বলবো, তাদের আপনার দেখা গেছে যার যোগ্যতা অনুযায়ী তো তাদেরকে স্থান পাওয়া উচিত, কিন্তু যোগ্যতার বাহির হয়ে গেলে আর কি যা হয় এই বুঝছেন ভাই। এখন হচ্ছে যে দেশের মধ্যে সম্পূর্ণ সিন্ডিকেটে বেড়ে গেছে ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আপনাদের যে বেচা বিক্রিটা ছিল সেটা কেমন চলছে আজকে?
বেচা কিনা টুকটাক আলহামদুলিল্লাহ।
আপনি এই যে কৃষক এখন দাম পাচ্ছেন না, কৃষকদের হয়ে বাণিজ্য উপদেষ্টা আছেন, কৃষি উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা আছেন, তাদের উদ্দেশ্যে কি বলতে চান এই এলসি নিয়ে?
তাদের এই যে তাদের উদ্দেশ্যে কি বলবো, তাদের আপনার দেখা গেছে যার যোগ্যতা অনুযায়ী তো তাদেরকে স্থান পাওয়া উচিত, কিন্তু যোগ্যতার বাহির হয়ে গেলে আর কি যা হয় এই বুঝছেন ভাই। এখন হচ্ছে যে দেশের মধ্যে সম্পূর্ণ সিন্ডিকেটে বেড়ে গেছে ভাই। সিন্ডিকেট দেখা গেছে এলসিতে সিন্ডিকেট, তারপর দেখা গেছে কৃষি মন্ত্রণালয় সিন্ডিকেট, বাণিজ্য মন্ত্রণালয় সিন্ডিকেট, ভোক্তা অধিদপ্তরের সিন্ডিকেট, সব কিছুতে সিন্ডিকেট ভাই। এখানে আপনার কৃষক এখন যাই হোক, এখন আমাদের হচ্ছে একটাই টার্গেট, কৃষক বাঁচাতে হবে। কারণ কৃষক কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে কৃষক বাঁচানো। দেখা গেছে কৃষক ন্যায্যটা পাইলে নিজে তো উদ্যোক্তা আছি, দেখা গেছে আরো দুই চারটা উদ্যোক্তা বাড়বে, আর দেশে দেখা গেছে দেশেরও মানে উন্নতি হবে, আর দেশের উন্নতির জন্য একমাত্র কৃষকই যথেষ্ট।
যেহেতু দেশের উন্নতির জন্য কৃষকই যথেষ্ট, তাহলে কৃষকদের মূল্য নাই কেন ভাই?
হ্যাঁ,
কৃষকদের তো কোনো মূল্যই নাই, এই বিষয়টা কেমন দেখেন?
না না, কৃষকদের তো উন্নতি হতে পারতেছে না তাদের মূল্যায়ন না থাকার কারণে। তাদেরকে আমরা সর্বোচ্চটা দিতে পারি না, এই জন্যই তারা বহির্বিশ্বের তুলনায় আমরা কৃষক হচ্ছে আপনার কি বলবো, একদম প্রতিনিয়ত তারা হতাশার মধ্যে, তারা ন্যায্যটা পাচ্ছে না। তাদের একটাই দাবি কৃষি মন্ত্রণালয় থেকে, তাদের এখন ভরা মৌসুমে এখন যেন এলসিটা বন্ধ করে দেওয়া হোক, তারা ন্যায্যটা পাক, তাদের এটাই দাবি, কৃষকের দাবি।
কৃষকের দাবি, কিন্তু আপনি কৃষক কিংবা ক্রেতা এবং কৃষক হয়ে একজন জনগণ হিসাবে কি বার্তা রাখতে চান কৃষকের কাছে এবং সরকারের কাছে?
হ্যাঁ, আমি একজন বাংলাদেশি সুনাগরিক হিসাবে বলতে চাই যে এখন বর্তমানে কৃষকের হয়ে আমি কৃষক বা কৃষক কৃষক হয়ে এবং ব্যবসায়ী হয়ে বলতে চাই যে আমাদের দেশে রেমিটেন্স, আমাদের দেশের টাকা আমাদের দেশেই থাক। সাধারণ কৃষক যদি টাকা পায়, সামনের দিনে দেখা গেছে তারা আসো আরও ফসল ফলাতে সক্ষম হবে। তাই আমরা সর্বোচ্চটা কৃষক যেন পায় সেই লক্ষ্য রাখবো এবং বাণিজ্য উপদেষ্টাকে বিনীত মানে অনুরোধ, এই মুহূর্তে দেখা গেছে তারা যে সীমিত আকার যে সময়টা নিচ্ছে ষোলো তারিখ জানুয়ারি ষোলো তারিখ পর্যন্ত যে এলসিটা, পুরানো এলসিটা আছে আইপিটা, ওটা দিয়ে তারপর আর যেন না দেয়, তাহলে কৃষক ন্যায্যটা পাবে।
আর যেন ন্যায্যটা পাবে।
হ্যাঁ,
আচ্ছা, একটু জানতে চাইবো, এখন যে পেঁয়াজগুলো আসতেছে, এলসির আমদানিটা কি কি পরিমাণ আসতেছে এবং এলসির আমদানির হার কত পার্সেন্টে আসছে এটি জানাবেন। আগে তো একশো পার্সেন্ট ছিল বিগত দুই তিন চার দিন আগে।
না না, একশো পার্সেন্ট ছিল, এখন আপনার কাছে এখন একটু কম আছে। আর ভাই এখন বলতেছি এলসিটার কারণে দেশি বাজারটা ধস।
ধস।
এলসিটার কারণে দেখা গেছে এখন ওই যে নাসিকের যেই আপনার নতুন পেঁয়াজটা, ওটা পায়, ওটা পাওয়ার পর থেকে কাস্টমার আর দেশি পেঁয়াজ ধরছে না, মুখ ফিরিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটু জানতে চাইবো, যারা আপনার সাথে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানা কিংবা ফোন নাম্বার দেওয়া যায় কিনা? অনেকে তো দেয়, আপনি দিবেন কিনা বলেন।
হ্যাঁ, দাদা দাদা আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামবাজার লালকুটি ঘাটের সাথে হাতিয়া মেসার্স হাতিয়া বাণিজ্যালয়। ফোন নাম্বার হচ্ছে zero one seven eight double five double eight two nine four. এই নাম্বারে ফোন দিলে আপনার সঠিক তথ্য এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সততা এবং সততার সাথে বিজনেস করতে পারবেন নির্ভয়ে।
আচ্ছা আচ্ছা
আমাদের লেনদেন কারেন্ট, কোনো ঝামেলা নেই।
আচ্ছা, আজকের বাজারে ভাইজান এই যে নতুন পুরাতন আলু আমদানিটা কেমন হচ্ছে?
হ্যাঁ, পুরাতন আলু আমদানি আছে, মার্কেটেও আছে, কিন্তু বেচা বিক্রি কম। কাস্টমার বোঝেন না ভাই, পাঁচ টাকা দাম চাইলে কাস্টমারে মনে করে তারপর দাম বলে, আর কি বলবো।
নতুন আলুর আমদানি হচ্ছে?
নতুন আলু আমদানি বিগত দিনের তুলনায় আজকে অনেকটাই কম।
আচ্ছা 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 আচ্ছা। আর এলসির আমদানি কেমন আছে?
এলসির আমদানি দুই দিন ধরে নাই, পোর্ট বন্ধ ছিল, এই কারণে আমদানি নাই
আমদানি নাই এলসির।
এলসির। এলসির
আচ্ছা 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 আচ্ছা। তা এলসি কত চলছে?
এলসির পেঁয়াজ চলছে সর্বোচ্চ আপনার আটান্ন টাকা, সর্বনিম্ন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা বিক্রি চলছে। আলুর বাজার বৃদ্ধি হওয়ার পরেও আজকে কত চলছে?
পুরান আলুর বাজার বাড়ে না ভাই, পুরান আলুর বাজার চার টাকা পাঁচ টাকা, কিন্তু নতুন আলুর বাজার একটু বৃদ্ধি।
আচ্ছা, তা কত টাকা চলছে ভাইজান?
এটা চলছে আপনার চার টাকা থেকে পাঁচ টাকা, মাথায় ছয় টাকা,
ছয় টাকা বিক্রি চলছে।
সর্বোচ্চ ছয় টাকা।
আমরা যদি একটু বলি যে আসলে আজকের এই চলমান বাজারে এই আলুর যে দাম রয়েছে এবং নতুন আলু কত চলছে?
নতুন আলু চলছে বিগত দুই দিন, কালকের তুলনায় আজকে আপনার সাত আট টাকা বৃদ্ধি। কালকে যেটা তেরো টাকা বিক্রি হচ্ছে, আজকে সেটা বিশ টাকা খাচ্ছে।
আচ্ছা, আজকের এই দিনে রসুনের বাজার যেহেতু বাড়ছে একটু, আসলে রসুন কত কত চলছে?
রসুন ভাই হাটে ঘাটে বাড়ছে, কিন্তু শ্যামবাজার সেই প্রভাবটা পড়ে নাই। শ্যামবাজার আমরা এখনো বিয়াল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা বিক্রি করছি,
বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা বিক্রি করেছেন।
বিক্রি করছি।
আচ্ছা, এখন এখন এই মুহূর্তে,
হ্যাঁ, এই মুহূর্তে এই মুহূর্তে আজকের বাজার
আচ্ছা আজকের বাজারে। এবং আরেকটু জানতে চাইবো যে আসলে মুড়ি কাটার সর্বোচ্চ দাম কত যাচ্ছে আজকে?
মুড়ি কাটা সর্বোচ্চ বাজার ছিল পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আর আর হচ্ছে যাই, যেমন আমরা যদি বলি আদার দাম কত আছে? আদা।
আদা হচ্ছে আপনার কেরালা আদা বিক্রি হচ্ছে আপনার একশো টাকা থেকে একশো পাঁচ টাকা। আর যেটা চায়না জিরা আদা খুব ভালো মানের, ওটা বিক্রি হয়েছে একশো টাকা একশো পাঁচ টাকা। আর থাইল্যান্ডের আদা আছে ওটা মোটা, ওটা বিক্রি হয়েছে নব্বই টাকা থেকে পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটু জানবো আসলে আপনারই কাছ থেকে যে চায়না আদা কত চলছে আজকে বাজারে?
চায়না আদা চলছে একশো বিশ টাকা পনেরো টাকা।
চায়না রসুন কত টাকায় চলছে?
চায়না রসুন একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকা।
চায়না রসুন। আর দেশের বাজারে যে নতুন যে পেঁয়াজ রয়েছে, যেমন যেটা ওই যে মোটা মোটা মেহেরপুরের সুখসাগর বলে, কিংবা অনেকে না, জি
রসুন। হ্যাঁ, নাসিকের বীজ, ওটা হচ্ছে ইন্ডিয়ান নাসিকের বীজ, বাংলাদেশে উৎপাদন করছে, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। ওটা ওটা বিক্রি হয়েছে আজকে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ টাকা। সরকার যদি কৃষকের সার বিষ কীটনাশকের দাম কমায় তাহলে কেমন হয়?
তাহলে তো ভাই কৃষক আরো মানে আরো কৃষক আরো ফসল ফলাতে সক্ষম হবে। কিছু আবার দেখা গেছে আপনার বিগত দিনের তুলনায় উদ্যোক্তাও বাড়বে, সবাই চাষাবাদি করতে সক্ষম হবে। তো সরকারের উচিত এই মুহূর্তে কীটনাশক কীটনাশক একটা সিন্ডিকেট হবে, কীটনাশক বীজ সার যেটা বলতেছি, রাসায়নিক সার যেটা, এটা হচ্ছে এখানে আপনার হচ্ছে আপনার সিন্ডিকেট চলে, এই সিন্ডিকেট ভাঙতে হবে।
জি
এটাই তাদের কৃষকের মূল লক্ষ্য আছে যে বাণিজ্য উপদেষ্টা উপদেষ্টাকে বারবার এটাই বলতেছে যে আপনারা কি আপনারা শুধু কৃষকের পিছে না লেগে যেখানে সিন্ডিকেট আছে সেখানে সিন্ডিকেট ভাঙেন। দেখা গেছে সার কীটনাশক এগুলার দাম কমান, এখানে যারা যারা সিন্ডিকেট করে তাদের মানে আইনের আওতায় আনেন। তাহলে আমরা দেখা গেছে আমাদের যদি ভাই উৎপাদনের চেয়ে উৎপাদন করতে যা খরচ সেটা জানার পরে তারপর সমস্যা নাই, তারা কৃষকের প্রতি আপনার দেখা গেছে যা কিছু করার দরকার করুক। দেখা গেছে এক কেজি পেঁয়াজ উৎপাদনে তাদের চল্লিশ পাঁচচল্লিশ টাকা খরচ, তারপর দেখা গেছে বছরে আপনার ব্যাংক লোন, তারপরে হচ্ছে দেখা গেছে আত্মীয় স্বজন থেকে আনে সুদ মুদ ওইগুলো যা আছে এই দিকে আপনার কেয়ার করে, তারপর আপনার বাজার নিয়ন্ত্রণ করেন।
আচ্ছা আচ্ছা। আর এটি জানতে চাই ভাই, অন্যান্য দেশগুলা ভারতের বীজ নিয়ে পেঁয়াজ আবাদ করতেছে ভারত থেকে, আমাদের দেশে যেহেতু ভারতীয় পেঁয়াজ আসতেছে, আমরা যেহেতু ভারতীয় পেঁয়াজের বীজ আনতে পারি, সরকার যেহেতু আনতে পারে না, সেটা আনতে পারে, কিন্তু আনছে না কেন সেটা আমরা আসলে আমাদের আজকে থেকে প্রশ্ন থাকলো দেশের কৃষকের কাছে এবং সরকারের কাছে, কেনই বা আনলো না, কৃষকরা আগাইতে পারছে না, তাই না?
হুম হ্যাঁ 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 চাই তো। হ্যাঁ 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 অবশ্যই সম্ভব।
চাইলে তো আনা সম্ভব। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং মাসুদ রানা, আপনাকে আমরা ধন্যবাদ জানাবো, এবং আপনারা আপনি সবসময় আমাদের সাথে যুক্ত থাকেন এবং যে এবং আপনার হাতে মনে আজকে যে সময় কম মনে হচ্ছে, তারপর আমরা যতটুকু আপনাকে ডেকে এনে আসলে এই আপডেটটা নিলাম, আসলে কেমন আমরা আশা করবো যেন আজকের এই আপডেটের মধ্যে সামনে যেন আপনি যেন ভালো ভালো আপডেট দিতে পারেন, এবং আশা করবো আপনার কাছ থেকে সবসময় সত্যটা যেন সব জায়গায় প্রকাশ।
হ্যাঁ।